parambrata চট্টোপাধ্যায়ের সঙ্গে ঘর বেঁধেছেন পিয়া। এবার অনুপম রায়ের পালা। হ্যাঁ, ফের বিয়ে করছেন অনুপম, এমনই খবর টিনসেল টাউনে। শোনা যাচ্ছে, আগামী ২রা মার্চ অন্য কারোর সঙ্গে ঘর বাঁধছেন গায়ক তথা সঙ্গীত পরিচালক। পাত্রীর নাম কুসমিতা, তিনিও সঙ্গীত শিল্পী বলে খবর। ২০১৫ সালে পিয়া চক্রবর্তীকে বিয়ে করেছিলেন অনুপম রায়। শোনা যায়, একই কলেজে পড়ার সুবাদে দুজনের পরিচয়, প্রথমে বন্ধুত্ব ও পরে প্রেম। সেই প্রেম পরিণতি পায় ২০১৫ সালে। বিয়ের ৬ বছরের মাথায় বিচ্ছেদের কথা ঘোষণা করেন পিয়া ও অনুপম। এরপরে গল্পের টুইস্ট। গত বছরের নভেম্বরে আচমকাই টলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলার পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে অনুপমের প্রাক্তন পিয়ার বিয়ের খবর শোনা যায়। রটনা ঘটনায় পরিণত হয় ২০২৩ সালের ২৭শে নভেম্বর। ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে সারেন পরমব্রত ও পিয়া। এতে আবার পরমব্রতকে বউচোর বলেও কটাক্ষ করা হয়। তবে এসব থেকে নিজেকে দূরেই রেখেছিলেন অনুপম। এবার তার নতুন করে সংসার পাতার খবরে ফের সরগরম টলিপাড়া। যদিও শিল্পীর পক্ষ থেকে এখনও এসব বিষয়ে কিছু জানানো হয়নি। পরমব্রত পিয়ার বিয়ে হওয়ার পরই সোশ্যাল মিডিয়ায় ট্রোলের মুখে পড়েছেন অনুপম রায়ও। অনুপমের তৈরি করা গান তুমি অন্য কারোর সঙ্গে বেঁধে ঘর দিয়েই সঙ্গীতশিল্পীকে বিঁধেছেন নেটিজেনদের একাংশ। অন্যদিকে নেট দুনিয়ায় পরম পেয়েছেন বউ চোরের অপবাদ। তবে এসব ট্রোল নিয়ে মুখ খোলেননি অনুপম বা পরম পেয়ে। কিন্তু প্রাক্তন স্ত্রী পিয়া আবার বিয়ে করেছেন, তাও আবার বন্ধু পরমকে। তা নিয়ে বিয়ে ঠিক কী ভাবছেন অনুপম, কৌতূহল ছিল নানা মহলে। পরম পিয়ার বিয়ে নিয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে অনুপমের স্পষ্ট উত্তর, এই নিয়ে আমার কিচ্ছু বলার নেই। অনুপম যে এ ধরনের প্রশ্নের উত্তর দিতে একেবারেই স্বাচ্ছন্দ্য নন, তা স্পষ্টই বুঝিয়ে দিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।